হ্যালো প্রিয় ডালাসবাসী, আমি কাজী চৌধুরী, মূলধারার রাজনীতিক এবং টেক্সাস স্টেট ডেমোক্রেটিক পার্টির লিডার। 2025 ডালাস বাংলা উৎসবে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। SANM TV এবং কেন কাদের ভাই সহ সকল আয়োজকদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আসুন সবাই মিলে আমরা ডালাস বাংলা উৎসবে আসি, সবার সাথে দেখা হবে। আর ডালাসে বাংলা সাহিত্য চর্চার পাশাপাশি আপনারা মূল ধারার রাজনীতিতেও সম্পৃক্ত থাকবেন, এই আশা করছি। ধন্যবাদ।